যারা ভাবছেন টাকা ইনকাম করা খুব সহজ, ফেসবুক থেকে তো দুই একটা কয়েকটা ভিডিও দিলেই টাকা ইনকাম করা যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে পৃথিবীতে কোনো কাজই সহজ না, আবার সহজ। তো ঠিক আছে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নাসরিন রুনি আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকের কাছেই মনে হয় যে ফেসবুকে আর কি কাজ, এটা আর এমন কি কাজ, ফেসবুকে কয়েকটা ভিডিও পোস্ট করলেই বোধহয় টাকা ইনকাম করা যায়, আর এখান থেকে চাইলেই লাখ লাখ টাকা ইনকাম হয়ে যায়। আসলে আজকের ভিডিওটা তাদের জন্যই উদ্দেশ্যে করা। তো আসলে অনেকেই যারা আপনারা ভাবছেন যে নতুন পেজ খুলবেন, ফেসবুক থেকে কাজ করবেন, টাকা ইনকাম করবেন, তাদেরকে অবশ্যই welcome. তবে টাকা ইনকাম করবেন এটা ভেবে পেজ খোলা যাবে না। এটা ভেবে যদি আপনি কাজ শুরু করেন তাহলে আপনি হতাশাগ্রস্ত হবেন এবং দেখবেন যে কিছুদিন পরে আপনি আর কাজ করতে পারছেন না এবং সেখান থেকে সফলতা পাচ্ছেন না। তো আসলে আমি রান্না করতে করতে এই ভিডিওটা, ব্লগটা শেয়ার করছি আপনাদের সাথে। তো এটা হচ্ছে ইফতারির জন্য সেদিন বিরিয়ানি করেছিলাম, ছেলের ছেলে বলেছিল ও বিরিয়ানি খাবে, তো ওই জন্যই বিরিয়ানি করেছিলাম। তো ওইটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি রান্না করছিলাম। তো রান্না করতে করতে ভাবলাম আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। আমরা অনেকেই ভাবি ফেসবুক থেকে টাকা ইনকাম করা খুব সহজ। আসলে অনেকেই সফলতা পাচ্ছে, কিন্তু তার মানে এই না যে খুব সহজ টাকা ইনকাম করা। ভাই, যারাই বলে যে টাকা ইনকাম করা বা যারা চিন্তা করেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা খুব সহজ, আসলে টাকা ইনকাম করা কখনোই সহজ কাজ না। টাকা ইনকাম করা যদি সহজ কাজই হইতো তাহলে মানুষ যে কেউই সবাই সফল হতো, যে কেউ সবাই টাকা ইনকাম করতে পারতো। জিনিসটা এরকম না, এখানে প্রচুর ধৈর্যের প্রয়োজন। আবার দেখবেন অনেক মানুষ এখান থেকে কাজ শুরু করে কিছুদিন পর হতাশ হয়ে চলে গিয়েছে। টাকা ইনকাম করা যদি এতই সহজ হতো তাহলে সবাই ইনকাম করতো। আরে ভাই, টাকা ইনকাম করা কঠিন কাজ। আপনি দেখবেন আপনার পরিবারের যে সদস্যটা টাকা ইনকাম করে না, সেই জানে টাকা ইনকাম করা কত কঠিন কাজ। আর আমরা তো দেখা যায় যে একটা পরিবারে একজনই আর্নিং মেম্বার থাকে, বাকিরা তো দেখা যায় তার উপর ডিপেন্ডেবল থাকে। তবে হ্যাঁ, টাকা ইনকাম করা যায়, তবে ইনকাম করা করা আর লাখ লাখ টাকা ইনকাম করা সফলতা কিন্তু এক জিনিস না। আমিও ভাই ইয়ে পেয়েছি, মনিটাইজেশন পেয়েছি, আমারও আর্নিং হচ্ছে, কিন্তু আমার আর্নিং শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে মাসে এক ডলার, দুই ডলার, তিন ডলার ইনকাম করা সারা মাসে কত পরিশ্রম করতে হয়। আর সবার ভিডিও কি ভাইরাল হচ্ছে, সবার ভিডিও কি ফর ইউতে চলে? আর রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখা যে কী পরিমাণ কঠিন, এখানে রাত দিন পরিশ্রম করেও দেখা যায় আসলে ওইভাবে আর্নিং হচ্ছে না, মানুষ হতাশ হয়ে যাচ্ছে, কাজ অনেকে ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, আসলে কাউকে হতাশ করতে চাচ্ছি না, তবে এটা একটা সত্যি কথা, টাকা ইনকাম করা কঠিন কাজ। আর এই প্ল্যাটফর্মে তো আরও বেশি কঠিন, এখানে টিকে থাকার জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।